দর্শক, cricfrenzy তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখছেন cricfrenzy র যত অফিসিয়াল সোশ্যাল মিডিয়া সাইট আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এই মুহূর্তে বাজছে রাত 8:43, 30 মে শুক্রবার। এই দিনটা ছিল একটা ঐতিহাসিক দিন। এদিন প্রথমবারের মতো রাতারাতি বিসিবির প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে গেছে। ফারুক আহমেদের বিদায়ের পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। এই শুক্রবার দিন আমি সকাল 11টা থেকে এখনো পর্যন্ত মাঠে আছি। সারা দিনের ব্যাপারটা যেমনটা ঘটলো সেসব নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশ দল আইসিসির মাধ্যমে, আইসিসির দ্বারা নিষিদ্ধ হবে কিনা এই প্রশ্নেরও একটা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সবশেষ নয়া প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের ফার্স্ট ইমপ্রেশনটা কি, তিনি প্রথমবার সংবাদ মাধ্যমের সামনে এসে কি কি আশার আলো দেখালেন বা নতুন প্রেসিডেন্টের কাছে আমরা কি কি প্রত্যাশা করতে পারি, এসব নিয়ে কথা বলবো। আশেপাশে লাইট নাই, খুব স্বাভাবিক, এ কারণেই মেকশিফটভাবে কথা বলতে হচ্ছে। এই ভিডিওটা দুটা পার্ট থাকবে। প্রথম পার্টটায় ফারুক আহমেদকে নিয়ে আলোচনা করা হবে, দ্বিতীয় পার্টটায় আমরা আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে আলোচনা করব। আমি এখনো শিওর না দুই পার্টেই আপলোড হবে কিনা, নাকি দুইটাই একসাথে আপলোড হবে। যাই হোক, আমরা সরাসরি আলোচনায় চলে যাই। ঘটনা যেটা হয়েছে, বুধবার রাতে খবর পাওয়া গেছে যে ফারুক আহমেদকে ডেকে নিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেছেন আমরা আর আপনাকে নিয়ে কন্টিনিউ করতে চাইছি না। কিন্তু সরাসরি ফারুক আহমেদকে অবসর নেয়ার কথা ক্রীড়া উপদেষ্টার মাধ্যমে বা জাতীয় ক্রীড়া পরিষদের থেকে বলা হয়নি। এরপরে বৃহস্পতিবার সকালবেলা ফারুক আহমেদ জানান যে আমি দেখি কি করব। দুপুরের পরে তিনি জানান যে না, আমি পদত্যাগ করব না, আমি লড়াই করব, আমি আনচ্যালেঞ্জড ভাবে বিষয়টাকে যেতে দেব না। ফারুক আহমেদের এমন স্টেটমেন্টের পরে আসে বিসিবির বাকি 8 পরিচালকের অনাস্থা জ্ঞাপনের একটা চিঠি, যেটা তারা জাতীয় ক্রীড়া পরিষদকে পাঠায় এবং তার কিছুক্ষণ পরে সন্ধ্যা রাতের কিছুক্ষণ পরে রাত 8টা বা 9টায় আরেকটা রিপোর্ট বেরিয়ে আসে। সেটা হলো বিপিএল নিয়ে যে সত্যানুন্বেষী একটা কমিটি গঠন করা হয়েছিল, বিপিএল এর অনিয়ম নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছিল, তারা তাদের রিপোর্ট পেশ করে এবং সে রিপোর্টে ঢালাওভাবে সব দোষ ফারুক আহমেদের ওপরই কিন্তু দেয়া হয়। এরপর রাত 11টার পরে জাতীয় ক্রীড়া পরিষদ চিঠি দিয়ে জানায় তারা বিসিবির কাউন্সিলর বা বিসিবির পরিচালক হিসেবে যে মনোনয়নটা ফারুক আহমেদকে দিয়েছিল সেটা তারা তুলে নিয়েছে,
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সুতরাং ফারুক আহমেদ বরখাস্ত হয়েছেন। এরপর শুক্রবার সকালবেলা একটা খবর আসে যে ফারুক আহমেদ দেশ ছেড়ে চলে গেছেন। পরে ফারুক আহমেদের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন তিনি দেশ ছেড়ে যাননি, তিনি দেশেই আছেন, তিনি আসবেন, তিনি একে একে সবার মুখোশ উন্মোচন করে দেবেন, এমন কথাও বলেছেন। এবং পরবর্তীতে শোনা গেছে শনিবার 31শে মে ফারুক আহমেদ একটা প্রেস কনফারেন্স করতে পারেন এবং তিনি এর আগেও বলেছেন যে এই বিষয় নিয়ে তিনি আইসিসির কাছে গেছেন, আইসিসিকে নালিশ করেছেন, একই সাথে বাংলাদেশের আদালতেও হয়তো তিনি যাবেন। বাংলাদেশের আদালত থেকে খুব বেশি সুযোগ সুবিধা তিনি পাবেন কিনা এ নিয়ে প্রশ্ন থাকবে। এখন বাকি যে প্রশ্নটা থাকলো সেটা হলো যে icc কোনো পদক্ষেপ নেবে কিনা, icc বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করবে বা করতে পারে এমন একটা যে কথা শোনা গেছিল, সে কথাটুকু কতটুকু সত্য বা কতটুকু ভিত আছে, আদৌ icc বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করবে কিনা। দেখুন, যদি ফ্যাক্ট বলি, নিয়মের কথা বলি, তাহলে icc র আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিষিদ্ধ করার তেমন কোনো সম্ভাবনা নেই। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র বলছে যে ক্রিকেট বোর্ডে জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে 5 জন কাউন্সিলর থাকবে এবং জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে 2 জন পরিচালক থাকবে এবং ক্রীড়া পরিষদ যখন খুশি তখন এই পরিচালকদের আসলে স্যাক করতে পারবে, অর্থাৎ বরখাস্ত করতে পারবে বা ওই পরিচালকদের বলতে পারবে তোমরা পদত্যাগ করো। এর আগে যখন গত বছরের অগাস্ট মাসে ফারুক আহমেদ দায়িত্ব নিয়েছেন, তখন কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদের দুজন পরিচালককেই আসলে সরানো হয়েছিল, তারা হলেন জালাল ইউনূস এবং আহমেদ সাজ্জাদুল হক ববি। এবং সেই একই প্রসেসে এবার ফারুক আহমেদকে সরানো হয়েছে, বসানো হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে। যেহেতু বিসিবির গঠনতন্ত্র বলছে যে জাতীয় ক্রীড়া পরিষদ যখন খুশি তখন পরিচালক চেঞ্জ করতে পারবে, তাই নিয়মের মধ্যে থেকেই আসলে জাতীয় ক্রীড়া পরিষদ যা করার করেছে। এখানে যদি নির্বাচিত যারা ক্লাব থেকে উঠে এসেছেন, ক্লাব থেকে নির্বাচন করে বিসিবির পরিচালক হয়েছেন, তাদের যদি সরকার জোর করে সরিয়ে দিত তখন এটা বিসিবির গঠনতন্ত্রের বিরুদ্ধে যেত, তখন icc একটা হস্তক্ষেপ করতো, icc একটা পদক্ষেপ নিত। বাট এবার যা হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা অন্য হিসাব, কিন্তু যেটা হয়েছে নিয়মের মধ্যে থেকেই হয়েছে। তাই icc সম্ভবত আর বিসিবির যে একটা বিসিবি international cricket খেলবে না এমন কোনো সিদ্ধান্ত, বাংলাদেশ international cricket খেলবে না এমন কোনো সিদ্ধান্ত সম্ভবত নেবে না, বাংলাদেশ international ক্রিকেটে বহাল তবিয়তেই বজায় থাকবে। তো যেটা বলছিলাম, ফারুক আহমেদ মূলত লড়াই করার প্রত্যয় নিয়েছিলেন, লড়াই তিনি করতে চেয়েছিলেন, কিন্তু তেমন প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। কোনো প্রতিরোধ না গড়েই তিনি আসলে তার পথ ছাড়তে হয়েছে। তিনি এমনও বলেছেন, আমি আর বিসিবিতে কেন যাব, আমি তো আর প্রেসিডেন্ট নাই। সুতরাং ফারুক আহমেদ আর বিসিবিতে আসছেন না, বিসিবিতে ফারুক আহমেদ চ্যাপ্টার আপাতত ক্লোজ। এবার আমরা আসবো আমিনুল ইসলাম বুলবুলের কাছে। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের টেস্ট ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান। তিনি এসে বলেছেন এপ্রিল মাসের শেষের দিকে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে তার কাছে ফোন গেছিল, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজে তাকে আসলে ফোন দিয়েছেন এবং ফোন দিয়ে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল দেশের ক্রিকেটে তিনি কাজ করতে চান কি চান না। আমিনুল ইসলাম বুলবুল কোন পদ, কি কাজ, যে কোনো কিছু না শুনেই, না জিজ্ঞাসা করেই রাজি হয়ে গেছেন এবং তারই ফলশ্রুতিতে তিনি প্রেসিডেন্ট হয়ে এলেন। দেখুন, প্রেসিডেন্ট হয়ে এসে আমিনুল ইসলাম বুলবুল তিনি বেশ কিছু আশার বাণী শুনিয়েছেন এবং এগুলো যদি সত্যি হয় তাহলে দেশের ক্রিকেটের লাভ বই কোনো ক্ষতি আসলে হবে না। আমিনুল ইসলাম বুলবুল দীর্ঘদিন এশিয়ান ক্রিকেট কাউন্সিল এবং international cricket council ACC আর আইসিসির হয়ে কাজ করেছেন। তিনি বিভিন্ন দেশে ক্রিকেট ডেভেলপমেন্টের কাজটা করেছেন। চায়নায় তিনি দীর্ঘদিন ক্রিকেট উন্নয়নের কাজ করেছেন, তিনি আফগানিস্তানের ক্রিকেট উন্নয়নের কাজ করেছেন, তিনি নেপালেও ক্রিকেট উন্নয়নের কাজ করেছেন। এখন যেহেতু তিনি দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার সবচেয়ে বড় অভিভাবক, তাই তিনি দেশের ক্রিকেটটা নিয়ন্ত্রণ করতে পারবেন। বুলবুল বলেছেন যে তার যে অভিজ্ঞতা আছে আফগানিস্তান, নেপাল, চায়নায় একেবারে প্রান্তিক পর্যায়ে কাজ করার যে অভিজ্ঞতা তিনি আহরণ করেছেন, সেই অভিজ্ঞতাটা তিনি বাংলাদেশে কাজে লাগাবেন। বাংলাদেশকেও আসলে ধীরে ধীরে বাংলাদেশের ক্রিকেটের কালচারটা আরও মজবুত করে তুলবেন। আমিনুল ইসলাম বুলবুল একটা কথা দৃপ্ত কণ্ঠে বলেছেন, সেটা হলো যে cricket is the most popular game in Bangladesh. বাংলাদেশে ফুটবলের একটা জাগরণ হচ্ছে বা ফুটবল গ্রামগঞ্জে মানুষ বেশি পছন্দ করে, এত কিছু আসলে বুলবুল ভাবতে চাননি। তিনি আসলে বিশ্বাস করেন cricket is the most popular game in Bangladesh এবং এই ক্রিকেটের পপুলারিটি যদি খানিকটা পড়তির দিকেও থাকে, এটা আবার জাগ্রত করতে যা যা করতে হয় আমিনুল ইসলাম বুলবুল কিন্তু তাই তাই করার প্রত্যয় ব্যক্ত করেছেন। বুলবুল বলেছেন বাংলাদেশ দলের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অর্থাৎ ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল যত সিরিজ আছে, ঘরের মাঠে এবং বাইরের মাঠে যত সিরিজ আছে, সেই সিরিজগুলোকে সর্বোচ্চ তিনি কাজে লাগানোর চেষ্টা করবেন। তিনি বলেছেন বিসিবির মার্কেটিং টিমকে আরও বেশি উন্নত করবেন, যেন এই সিরিজগুলোকে ভালো মতো বিক্রি করা যায়, বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ডিংটা যেন আরও বেশি ভালো মতো করা যায়, আরও বেশি স্পন্সর যেন আনা যায়। আমিনুল ইসলাম বুলবুলের কাছে প্রশ্ন গেছিল যে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ের অথবা জেলা লেভেলের যে মাঠগুলো আছে সেখানেও আসলে ক্রিকেট প্র্যাকটিসের জন্য তেমন কোনো সুযোগ সুবিধা নাই, এক্ষেত্রে তিনি কি করবেন? তিনি বলেছেন যে আঞ্চলিক ক্রীড়া সংস্থার একটা কাঠামো তিনি অলমোস্ট রেডি করে এনেছেন এবং সেই কাঠামোটা তিনি পেশ করবেন। তিনি যে কদিনই থাকেন এই বাংলাদেশে গ্রাম পর্যায়ে ক্রিকেট ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। তিনি ক্রিকেটকে যে মানুষের জনমনের খেলা সেভাবে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা কিন্তু তিনি করবেন। তাছাড়াও তিনি বলেছেন সিইও পরিবর্তন করা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবং একটা নির্বাচন তিনি দেওয়ার চেষ্টা করবেন। যদিও বুলবুল বলেছেন তার কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম নাই, যে কদিন সম্ভব বা যে কদিন দরকার পড়ে তিনি কিন্তু থাকবেন। এখন বুলবুল যা যা বলেছেন, এই যে বাংলাদেশের আরও তিনি যে বলেছেন বা বিসিবির বিভিন্ন রকমের যে হিসাব নিকাশ আছে সেসব তিনি ওয়েবসাইটের মাধ্যমে পাবলিক করে দেওয়ার চেষ্টা করবেন। তিনি বলেছেন বিসিবির একটা লিগ্যাল ডিপার্টমেন্ট নতুন করে বানানো হবে। একই সাথে তিনি বলেছেন বিসিবির যে পুরনো পরিচালক আছে তাদের তিনি নতুন করে তাদের সাথে মিলেমিশে কাজ করতে চাইবেন এবং দীর্ঘদিন ধরে যে ঝুলেছিল গত বোর্ডে অগাস্ট মাসে ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলে কোনো ভাইস প্রেসিডেন্ট ছিল না, সেই দুজন ভাইস প্রেসিডেন্টও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন দুজন ভাইস প্রেসিডেন্ট হিসেবে থাকবেন নাজমুল আবেদিন ফাহিম এবং ফাহিম সিনহা। আর একই সাথে ফারুক আহমেদ বলেছেন যে তিনি একটা টি-20 ইনিংস খেলতে এসেছেন, কারণ খুব বেশি সময় তার হাতে নাই। অক্টোবর মাসে বিসিবি একটা নির্বাচন হওয়ার কথা, তার মূল দায়িত্ব থাকবে ওই নির্বাচন দেয়া এবং তার সাথে যা যা সংস্কার দরকার সেসব করা। তো তিনি বলেছেন আমার হাতে খুব বেশি সময় নাই, আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে চাই, এবং এ কারণেই তিনি কিন্তু শনিবারই একটা বোর্ড মিটিং ডেকেছেন। অর্থাৎ দায়িত্ব নেওয়ার 24 ঘন্টার মধ্যে তিনি আরেকটা বোর্ড মিটিং ডেকেছেন যেন একদিনও নষ্ট না হয়, তার মাথায় বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে যা যা প্ল্যান আছে সেসব যেন দ্রুত বাস্তবায়ন করা যায়। প্রথম দিনের দেখায় আমার আমিনুল ইসলাম বুলবুলকে কাজের মানুষ মনে হয়েছে। তিনি নিজে থেকেই বলেছেন আমি আসলে প্রফেশনাল ব্যক্তি, আমি খুব বেশি কথা বলবো না, আমি কাজ করার চেষ্টা করব এবং দেশের ক্রিকেটের উন্নয়নে, আঞ্চলিক ক্রিকেটের উন্নয়নে তিনি যেসব প্ল্যানের কথা বলেছেন বা যেভাবে তিনি বলেছেন আফগানিস্তানে যে প্ল্যানটা সফল হয়েছে সেই প্ল্যানটা তিনি বাংলাদেশে করতে চান, যেন একেবারে গ্রাম পর্যায় থেকে প্লেয়ার উঠে আসে, এসবই আসলে শুনতে ভালো লেগেছে। এসব যদি সত্যি হয় তাহলে আরও বেশি ভালো হবে, দেশের ক্রিকেটের লাভ হবে। কিন্তু সত্যি হবে কি না এই নিয়ে সন্দেহটা আসলে থেকেই যাচ্ছে, কারণ পূর্ববর্তী যারা প্রেসিডেন্ট এসেছেন তারাও এসব আশার বাণী শুনিয়েছেন, কিন্তু খুব বেশি কাজ হয়নি। ফারুক আহমেদও আশার বাণী শুনিয়েছেন, কিন্তু তিনি খুব বেশি দিন টিকতেও পারেননি। তাই আসলে আমাদের অপেক্ষা করতে হবে যে আমিনুল ইসলাম বুলবুলের ভবিষ্যৎটা কেমন হয়। বাট বুলবুল যা যা পরিকল্পনার কথা শুনিয়েছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, তা যদি তিনি সত্যি করতে পারেন তবে দেশের ক্রিকেটের লাভ হবে, দেশের ক্রিকেট এক তুড়িতে অনেকটাই চেঞ্জ হয়ে যেতে পারে। আমি ফয়সাল হাবিব এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy চোখ রাখবেন।